আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচার স্বাগতম। তো আমি কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে এই ভিডিওটা করতেছি, আর আমার ফ্যাক্টরি থেকে কি ফার্নিচারটা ডেলিভারি যাচ্ছে ওইটাও আজকে দেখাই দিব। অনেক কাস্টমারই বলেন আদৌ কি ইভা ফার্নিচার আছে কিনা, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল। তো আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তো অনেক কিছু জানতে পারবেন। তো আমার একজন সম্মানিত কাস্টমার রাকিব ভাই, উনি থাকেন হচ্ছে ইউনাইটেড অফ আমেরিকাতে, ওনার বাসা হচ্ছে সিলেট হবিগঞ্জে। তো উনি কিন্তু আমাকে বিশ্বাস করে এই ফার্নিচারটা অর্ডার করেছিলেন, যেটা হচ্ছে বাহুবলী খাট, যেটা ইতিমধ্যে আপনারা কিন্তু দেখে থাকতে পারেন। তো এই খাটটা আলহামদুলিল্লাহ ওনার বাসাতে আমি ডেলিভারি দিতে যাচ্ছি। তো ওনার হাইসার ভিতর কিন্তু আমি ডিজাইন করে দিছি। ওনার হাইসাটা দিছি হচ্ছে আমি দুই ইঞ্চি হাইসা দিছি, আর ওনার মাচাটা দেওয়া হয়েছে চিটাগাং গর্জন কাঠের মাচা দিছি, ডাসাও কিন্তু চিটাগাং গর্জন কাঠের ডাসা ইউজ করছি। তো এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো ওনার খাটটা কিন্তু এখন সুন্দরভাবে প্রসেসিং চলতেছে। তো ওনার বাসাতে ডেলিভারি দেওয়ার জন্য, তো ওনার বাসাতে তিনজন মিস্ত্রি যাবে, তো কোনো সমস্যা হবে ডাইরেক্ট উনি চেঞ্জ করতে পারবেন। তো এটা কিন্তু পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এটার মাচা দিছি হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, আপনারা নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। তো ওনার ফার্নিচারে কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। তো আমার এই ফার্নিচার গুলোর পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে অনেক কাস্টমারই বলেন যে ইভা ফার্নিচার নাই বা ইভা ফার্নিচার ফ্যাক্টরি আছে কিনা, তাদের জন্য এই ভিডিওটা। আমার ফ্যাক্টরি হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগে লেগুনা স্ট্যান্ডের পাশে আমার বড় ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারবেন। সম্পূর্ণ চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কালার কোড করা হচ্ছে, তো এটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো আমার একজন সম্মানিত কাস্টমার, উনি তিনটা খাট নিয়েছিলেন আমার থেকে, যেমন একটা তাজমহল খাট, সূর্য গোলাপ খাট এন্ড পদ্ম গোলাপ খাট উনি আমার থেকে নিয়েছিলেন। তো এই তিনটি ফার্নিচারই ওনার বাসাতে আমরা ডেলিভারি দিতে যাব, সেটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ইভা ফার্নিচার কাছে বড় ধরনের ফ্যাক্টরিতে ফার্নিচার অ্যাভেলেবেল আছে, সব ধরনের ফার্নিচার ইভা ফার্নিচার থেকে পেয়ে যাবেন। তো সব সময় ভালো কোয়ালিটি বেস্ট ফার্নিচারটা কিনতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।